আসসালামু আসসালাম হাউ ইউ অল হোপ ডুইং গ্রেট অফ অফাই আল্লাহ শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফার্স ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রিফাত হুসাইন দ্য ফাউন্ডার অ্যান্ড সিইও অফ রিফার্স ইংলিশ খেয়া এজ ওয়েল এজ চিফ ইনস্ট্রাক্টর অফ রিফার্স ইংলিশ খিয়া প্রথমে সুক্রিয়া আদায় করছি আল্লাহর দরবারে শূন্য থেকে ইংরেজি শিখার আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ ফ্রেন্ড ইন দিস ক্লাস উই আর গোনা লার্ন হাউ ক্যান উই মেক দিস কোশ্চেন্স বাই ইউজিং দিস কোশ্চেন্স প্যাটার্ন সো লু ইউ দ্য বোট আই হ্যাভ রিটেন দিস কোয়েশনস তো প্রায় সময় আমরা বলে থাকি যে তোমার স্কুলের নাম কি তোমার গ্রামের নাম কি তোমার ফেসবুক পেজের নাম কি ক্ষেত্রে সেম ওয়েতে আমরা ইংরেজি দিয়ে এই প্রশ্নগুলো করতে পারবো যেমন হোয়াটস দ্য নেম অফ ইওর স্কুল হোয়াটস দ্য নেম অফ স্কুল তোমার স্কুলের নাম কি হোয়াটস দ্য নেম অফ ইওর কলেজ তোমার কলেজের নাম কি বা মহাবিদ্যালয়ের নাম কি হোয়াটস দ্য নেম অফ ইওর ইউনিভার্সিটি হোয়াটস দ্য নেম অফ ইউর ইউনিভার্সিটি তোমার বিশ্ববিদ্যালয়ের নাম কি হোয়াটস দ্য নেম অফ ইওর ডিস্ট্রিক্ট তোমার জেলার নাম কি হোয়াটস দ্য নেম অফ ইউর ফেসবুক পেজ তোমার ফেসবুক পেজের নাম কি উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে বলতে হবে দ্য নেম অফ অফ মাই স্কুল এই প্রথম শূন্য স্থানে বলতে হবে আপনাকে যেটি দ্বারা প্রশ্ন করা হয়েছে যেমন হোয়াটস দ্য নেম অফ ইয়র স্কুল আপনাকে স্কুল সম্পর্কে আপনার স্কুলের নামকে সেই সম্পর্কে আপনাকে জানতে জানতে চাওয়া হয়েছে সেক্ষেত্রে আপনি প্রথমেই শূন্য স্থানে বলবেন দ্য নেম অফ মাই স্কুল ইজ দ্য নেম অফ মাই স্কুল ইজ মিলনপুর হাই স্কুল অথবা আপনার স্কুলের যেই না আপনি সেই স্কুলের নামটি বসাতে পারেন যেমন দ্য নেম অফ মাই স্কুল ইজ মিলনপুর হাই স্কুল হোয়াটস দ্য নেম অফ ইয়ার কলেজ দ্য নেম অফ মাই কলেজ ইজ গড়িয়া ডিগ্রি কলেজ দ্য নেম অফ মাই কলেজ ইজ গড়িয়া ডিগ্রি কলেজ হোয়াটস দ্য নেম অফ ইয়ার ইউনিভার্সিটি দ্য নেম অফ মাই ইউনিভার্সিটি ইজ ঢাকা ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটি কুমিল্লা ইউনিভার্সিটি এজ ই উইশ ইউ ক্যান ইউজ এন ওয়ান দ্য নেক্সট ওয়াটস নেম অফ ইউর ডিস্ট্রিক্ট তোমার জেলার নাম কি দ্য নেম অফ মাই ডিস্ট্রিক্ট ইজ দিনাজপুর দ্য নেম অফ মাই ডিস্ট্রিক্ট ইজ দিনাজপুর এরকমভাবে শত শত বাক্য তৈরি করতে পারবেন আপনি যেই বাক্যগুলো বাংলাতে বলতেন বা আপনি যেই প্রশ্নগুলো বাংলাতে করেন সেই সেম প্রশ্নগুলো আপনি ইংরেজিতে করে আপনার স্পোকেন ইংলিশ শেখার যাত্রায় নতুন একটি অধ্যায় সংযোজন করতে পারেন সো আই হোপ ইট উইল বি ভের ইন্টারেস্টিং ক্লাস ফর ইউ স্টে কানেক্টেড উইথ রিফার্স ইংলিশ খেয়েও অ্যান্ড লার্ন ইংলিশ ইজিলি উইথ রিফার্স ইংলিশ খেয়াও আজকের ক্লাসটি এই পর্যন্তই সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন রিফার্স ইংলিশ কেয়ারের সাথে থাকবেন আল্লাহ হাফেজ